আসসালামু আলাইকুম সম্মানিত আপনার সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি একটা গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ নমনীয় একটি কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে। সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা এবং ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসির যে একটি বক্তব্য একটা ইউটিউব চ্যানেলে উনি বা কেউ ভিডিও করে এখানে দিয়েছে যে ওইখানে উনি বলেছেন যে যদি দেশে শরিয়া আইন না থাকে তাহলে যদি কেউ ইমান ইমান নিয়ে প্রশ্ন আসে, ইমানের প্রশ্ন আসে এবং যদি নবী রাসূলের বিরুদ্ধে কেউ কটূক্তি করে সেক্ষেত্রে প্রচলিত আইন যদি না থাকে তাহলে আইন হাতে তুলে নেওয়া যাবে এবং এটা প্রয়োগ করা যাবে। এখানে সে উনি ডাকাতের এই একটা উদাহরণ দিয়েছে। তবে আমি মনে করি এটা এটা উচিত নয়। আমার মনে হয় এই ব্যাপারে একটু আরেকটু শিথিলতার সাথে সাথে এখানে মাসালাটা পরিবেশন করা দরকার ছিল আমি মনে করি। এছাড়াও আমরা দেখেছি এখানে তার বক্তব্যের মাধ্যমে ধর্মীয় উগ্রবাদ উনি প্রমোট করছেন এবং এখানে আমরা জানি যে এসব বক্তব্যের মাধ্যমে ফিতনার আশঙ্কা হয়। সুতরাং আমরা কিছু কিছু হাদিসে আমরা দেখতে পাই যে যে ওই সমস্ত বুজুর্গানে দিন এবং আলেমদেরকে, হুজুরদেরকে জাহান্নামের আগুনে টেনে হিঁচড়ে নিক্ষেপ করা হবে। যেসব আলেম ওলামা হুজুর, হ্যাঁ, যারা অন্যকে বিভিন্ন ধরনের ভালো পথ দেখায় বা পথ দেখায়, পথ নির্দেশ করে এবং আমল করার কথা বলে, কিন্তু তারা নিজেরা সেটা করে না। সুতরাং এইখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। উনি যে এখানে এই ধরনের সাংঘর্ষিক বক্তব্য এখানে প্রকাশ করেছেন তা মোটেও আমার মতে মোটেও ঠিক হয়নি। উনি এখান থেকে সরে আসা উচিত। এই ধরনের কথার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে ধর্মীয় উগ্রবাদকে উনি প্রমোট করছেন এবং ভিন্ন ধর্মীদের কাছে, অন্যের কাছে তিনি ছোট হচ্ছেন এবং ইসলামের, আমি মনে করি ইসলামের এই বক্তব্যের মধ্যে ইসলামের মানের এবং শানের ক্ষতি হচ্ছে এবং খেলাফ হচ্ছে। উনি আরও বিভিন্ন ধরনের বক্তব্য এখানে পেশ করেন। তার মধ্যে তার মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে দেশের বর্তমান যে পরিস্থিতি, এখানে দেখছি আমরা জামাত, গণঅধিকার পরিষদ, এনসিপি এবং সমমনা ইসলামিক যে দলগুলো আছে এখানে তারা একত্রিত হয়েছে গণতন্ত্রের মাধ্যমে ইসলামিক শাসনতন্ত্র প্রতিষ্ঠিত করার করার জন্য তারা একটা একমতে একমত হয়েছে এখানে একমত হয়েছে এবং একটা ছাতের ছাতার তলে সবাই এসেছে দলমত নির্বিশেষে। হ্যাঁ, একটা ইসলামের ভোট বাক্স এখান থেকে পাঠানোর জন্য তারা ইসলামপন্থীরা, ইসলামের মনারা এখানে একত্রিত হয়েছেন। বিভিন্ন বড় ধরনের আলেম ওলামার এখানে যুক্ত আছেন, জামাত এবং জামাতের সাথে একতা পোষণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরও বিভিন্ন ধরনের ইসলামী সংগঠন, হ্যাঁ, হেফাজত ইসলামী, তারা ঐক্যবদ্ধ হয়েছে ইসলামের পক্ষে একটা ব্যালট বক্সে পাঠাবে। তবে এখানে আব্বাসী হুজুর সাহেবের একটু চুলকানি হয়েছে। হ্যাঁ, উনি এটাকে গণতন্ত্রে বা প্রমোট করছেন না, বা এখানে এখানে এটার বিরোধিতা উনি করছেন এবং রিসেন্টলি ওনার তৎপরতা বিভিন্ন বেড়ে গেছে এবং তিনি একটা নির্দিষ্ট গোষ্ঠীর দালালি করছে বলে আমার মনে হয়। এবং বিভিন্ন ধরনের উস্কানিমূলক এবং ডিমোটিভেটেড ভিডিও তৈরি করে তিনি সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব চ্যানেলে ছড়িয়ে যাচ্ছেন। আমার মনে হয় এই ব্যাপারে ওনাকে অনেক সতর্ক অবস্থানে থাকতে হবে, যাতে করে ভবিষ্যতে এমন ধরনের ভুল যাতে না হয় ওনার মাধ্যমে। আমরা ওনার কাছ থেকে এসব জিনিস আশা করি নাই। আমিও আগেও ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বিভিন্ন ধরনের ডিবেট এবং বক্তব্য শুনেছি এবং তিনি ভালোভাবে এখানে পারফরমেন্স করেছে, ইসলামকে সুন্দরভাবে প্রদর্শন করেছে তার বক্তব্যের মাধ্যমে। তবে সাম্প্রতিক সময়ে এইসব ঘটনা ঘটে যাওয়া যে ঘটনা আছে এখানে আমার মনে হয় যে ফিতনার আশঙ্কা আছে, তিনি এভাবে মশলাটা না বললেও পারতেন। আমি ভিডিও লাস্টে ওই ভিডিওর বা প্রথমে ওই ইউটিউব চ্যানেলের যে থাম্বনেল আছে ওই থাম্বনেলটা আমি এখানে পোস্ট করে দিব, অ্যাড করে দিব এবং কমেন্টস বা কমেন্ট সেকশনে আমি ওই ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আপনারা চাইলে ওই ভিডিওতে দেখতে পারেন যে ওখানে আব্বাসী সাহেব কী ধরনের উগ্রবাদী এবং জঙ্গি বাদকে যেভাবে প্রমোট করছেন। আসলে আমাদের উচিত, আমরা জানি এটাও হাদিস আছে যে দেশের যে দেশে শরিয়া নাই ওই দেশে থাকলে ওই দেশের যে প্রচলিত আইন আছে ওই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, তা না হলে বড় ধরনের ফিতনা আশঙ্কা রয়ে যায়। সুতরাং এ ব্যাপারে আমাদেরকে অনেক লক্ষ্য রাখতে হবে, আইন হাতে তুলে নেওয়া যাবে না, দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। এবং যদি ইসলামী শরিয়া আইন আইন হয় ওই সময় এই যদি কেউ ধর্ম বিরোধী অপপ্রচার চালায়, কার্যক্রম করে, শরীর অনুযায়ী কোরআন সাংবিধানিক অনুযায়ী যে মাসালাগত দিক আছে ওই দিক বিবেচনা করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে শাস্তির আওতায় আনা হবে। তবে এইভাবে এই দোহাই দিয়ে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আমি মনে করি এই ভিডিওর মাধ্যমে আব্বাসী সাহেব বিভিন্ন উগ্রবাদ পন্থাকে উস্কে দিচ্ছেন এবং একটা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন এবং নির্দিষ্ট কিছু মহলের দালালি উনি করছেন। সুতরাং আমার উচিত আপনাদেরকে এই জিনিসটাকে তুলে ধরা। আমার আমার ইমানের দায়িত্ব হিসাবে আমি এটা তুলে ধরলাম। আপনারা চাইলে ওই ভিডিওতে দেখতে আসতে পারেন, ওই ডাক্তার আমি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কী বলেছেন ওই ভিডিওতে। আমার কাছে এটা খারাপ লাগার কারণে আমি ভিডিওটা এখানে তুলে ধরলাম। আর উনি শুধু খেলাফর খেলাফার কথা বলে। আসলে খেলাফত যদি কায়েম করতে চায় তাহলে তো বাংলাদেশকে মতো বিভিন্ন দেশ, ইউরোপ ইউরোপিয়ান কান্ট্রি যারা আছে, যারা ইহুদি নাস্তিক মোরতাদ যারা আছে, তারা তো এই দেশকে জঙ্গি রাষ্ট্র বানিয়ে দিবে যদি খেলাফত কথা বলে। এখানে খেলাফত ঠিক আছে, একটা একটা সিস্টেমেটিক ওয়েতে খেলাফত আসছে, তবে যারা ইসলামী গণতন্ত্র না বুঝে বা সমর্থন না করে শুধু এককভাবে খেলাফতকে সমর্থন করে যাওয়া, আমার মনে হয় তাদের এটা উদ্দেশ্য প্রণোদিত কর্মকাণ্ড। কারণ আমরা জানি যে আগে যে আমাদের খলিফা পদ্ধতি ছিল, ওইখানে আমরা এখানে আমরা ইসলামী ইতিহাসে পেয়েছি যে একটা শরিয়া বোর্ড ছিল এবং ওইখানে মসজিদ শুরা আম এর ভিত্তিতে এখানে এখানে ভোটিং বা একটা সিলেকশন সিস্টেম ছিল। আমাদের নবী যে হযরত পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন এবং তিনি দেশ শাসন কার্য পরিচালনা করেছেন কত সুন্দরভাবে। এখানে যে খলিফা নির্বাচন পদ্ধতিগুলো আমরা দেখতে পাই ইসলামী ইতিহাসে, যেখানে যে দ্বারা আছে ওইখান থেকে আমরা ওইখানে রাজনীতি থিওরি ওইখান থেকে গ্রহণ করব। এটার নাম গণতন্ত্র হোক বা যাই হোক, আসলে ইসলামী সিস্টেম যে গণতন্ত্র সিস্টেম আগে থেকে আগে থেকে ছিল, আমরা না বোঝার কারণে এটাকে শিরক বিদাত আখ্যা দেই। আসলে যে দেশে যে সিস্টেম, ওই প্রচলিত সিস্টেম অনুযায়ী আপনাদেরকে কৌশলী কার্যক্রম পরিচালনা করতে হবে। তা না হলে আমাদের যে মূল যে লক্ষ্য উদ্দেশ্য আছে এখান থেকে আমরা সরে যাব। আমাদের লক্ষ্য উদ্দেশ্য ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করতে হলে আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা যাইতে হবে। রাষ্ট্র ক্ষমতা না যাইতে হলে না যেতে পারলে তো আপনাদের খেলাফত বেলায় গণ ইসলামী গণতন্ত্র বলে কোনোটাই কায়েম হবে না। আপনি আমার মনে হয় এখানে ভুল করছেন। এই গণতন্ত্রের বা বর্তমান যে একজোট হয়েছে ইসলামী সংগঠনগুলো, এর বিরোধিতা করছেন, প্রকাশ্যে বিরোধিতা করছেন। কেননা করছেন আমি জানি না, তবে এই ব্যাপারে আপনার সতর্ক, আরও বেশি সতর্ক হওয়া উচিত। সুতরাং আমার আলোচনা এখান এই পর্যন্ত ছিল। যাদের ভালো লাগবে এখানে লাইকস, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং ছড়িয়ে দিন সত্যের বাণী। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।